দোকান যাওয়ার প্রস্তুতি প্রায় নিয়ে ফেলেছি, কিন্তু মাথাটা না অনেকক্ষণ ধরে ধরে আছে, টিপ টিপ করছে। তাই একটা কিছু করতে হবে, সেই জন্য একটু হালকা ফুলকা একটা তেল বার করে নিলাম মাথায় লাগাবার জন্য। কারণ ছোটোবেলায় দেখেছি যে একটু মাথা যন্ত্রণা করলে বা মাথাটা একটু ভারী হলে ঠাকুমা তেল লাগিয়ে দিতেন। তাকে একটা ঘটনা কীরকম পুরনো কথাকে মনে করিয়ে দেয়। তাই তেল লাগাতে লাগাতেই না ঠাকুমার কথা খুব মনে পড়ছিল, খুব মিস করছিলাম ঠাকুমাকে। ঠাকুমার আঁচল ধরা ছিলাম বলতে পারো, যেখানে ঠাকুমা যেত সেখানেই যেতাম, একদম চোখে হারাতাম ঠাকুমা আমাকে আর আমি ঠাকুমাকে। তবে ঠাকুমাকে কোনোদিনও ঠাকুমা বলিনি, চিরকালই মা বলে এসেছি। আর ঠাকুমাও পছন্দ করতেন ওই মা ডাকটা। ঠাকুমার তো কোনো মেয়ে ছিল না, আর আমি প্রথম নাতনি, খুব আদরের ছিলাম। প্রত্যেকের কোলে পিঠে খুব ভালোবাসায় আস্তে আস্তে বড় হয়েছি, খুব যত্নে। এখন সব কিছু আছে, সব কিছু আমার নিজের আয়ত্তের মধ্যে, কিন্তু সেই ভালো লাগা, সেই ভালোবাসা, সেই চাওয়া, সেই পাওয়া, তার মধ্যে যে কি একটা মিশেছিল সেটা এখন খুব মিস করি। একবার এক ঘটনা মনে পড়ে, আমার কাকা যখন পাঞ্জাবে বদলি ছিলেন তখন ঠাকুমা কাকার সাথে এক বছরের জন্য যায়। খুব কেঁদেছিলাম। তখন আমার পরীক্ষা ছিল, পড়াশোনা চলছে, তখন তো আর আমি ঠাকুমার সাথে যেতে পারিনি, কিন্তু আমার প্রাণটা যেন ডুকরে কেঁদে উঠেছিল। ভেবেছিলাম যখন ঠাকুমা ঠা থাকবে না তখন কি করে থাকবো, কিন্তু দেখো দীর্ঘ পাঁচ বছর ঠাকুমাকে ছাড়া কিভাবে জীবনযাপন করছি। এরকমই হয়, খুব কাছের মানুষ চলে গেলে হয়তো বেদনা, দুঃখ কিছুদিনের জন্য বুকের মধ্যে একটা এলোপাথারি ঢেউ তুলে দেয়, কিন্তু সময় আস্তে আস্তে সব কিছুকে ভুলে দেয়, আবার আমরা স্বাভাবিক ছন্দে ফিরে যাই। প্রত্যেকের সাথেই এরকম হয়, আমার সাথেও হয়েছে। আজকে ঠাকুমার প্রসঙ্গ এলো এই কারণে, চুলে আঁচড়াতে আঁচড়াতে চুল বাঁধতে বাঁধতে, তবে আমার চুল তার এখন বাঁধা যায় না, যেভাবেই হোক গুটিয়ে পাকিয়ে গরমে একদম টেনে টুনে বেঁধে নিই।
আর চুল বাঁধার সরঞ্জামগুলো যে কোথায় রাখি, সরঞ্জাম বলতে এখন ওই গার্ডারগুলো যে উঠেছে সেগুলো দিয়ে চুলটা একটু আটকে রাখা, কিন্তু কোথায় আছে কে জানে। কিন্তু ক্লিপ মাথায় দিয়ে তো শোয়া যাবে না, তাই রাত্রিবেলা ক্লিপটাকে খুলে চুলটা এলো করেই শুই আর গার্ডার পেলে লাগিয়ে শুই। এইভাবেই চুলের যত্ন করি। তবে সেই যত্নের হাতগুলো আর আমার মাথার উপর নেই, সব চলে গেছে। মা দেয় মাঝে মাঝে। দোকানে এই সারমেয়দের তো নিত্যদিনের আনাগোনা, আর সন্ধ্যার পর মাঝে মাঝে একটু হাওয়া দেয়, ওরাও ক্লান্তি দূর করার জন্যে কীভাবে হাত পা মেলে শুয়ে আছে। আর আমার কাকা এসেছে দোকানে। কাকা সন্ধ্যার দিকে বাড়িতে থাকলে দোকানে আসে, বসে, গল্প করি আমরা বিভিন্ন রকমের। এই কাকা জ্যাঠাদের কোলে পিঠেই তো মানুষ হয়েছি। আর কাকা হচ্ছে ইন্ডিয়ান আর্মির একজন বীর যোদ্ধা, যিনি কার্গিল যুদ্ধে পার্টিসিপেট করতে পেরেছিলেন। কাকা বলে সেটা আমার সৌভাগ্য, সবাই তো পায় পায় না। তবে প্রাণ হাতে নিয়ে বেড়ে বাড়ি ফিরে আসতে পেরেছে, এটাই অনেক। সেই সময় যখন মোবাইলের পরিষেবা ছিল না সেভাবে, আর ল্যান্ডফোনও মনে হয় তখন আমাদের বাড়ি ছিল না, তখন ওই একটা চিঠির আশায় বসে থাকতে হতো। আর সেই চিঠি যুদ্ধের সময় তো আমরা সেইভাবে চিঠিও পেতাম না। খুব চিন্তা ভাবনা আতঙ্কের মধ্যে দিয়ে ওই দিনগুলো আমার এখনও মনে আছে। তখন তখন অনেকটাই ছোট ছিলাম, অনেক ছোট ছিলাম। দাদু কাঁদতো, ঠাকুমা কাঁদতো। তা সেই ভয়াবহ দিনগুলো এখনও মনে আছে, কারণ সেই সময় ওই দিনগুলো খুব গভীরভাবে মনে দাগ কেটেছিল। কাল আর তোমাদের সামনে আসা হয়নি। কালকে তো বেশ মাথা যন্ত্রণাও করছিল, এসে শুয়ে পড়েছিলাম। দোকান থেকে এসে যা কিছু কাজকর্ম সারা সেরে নিয়ে শুয়ে পড়েছিলাম। আর আজকে একটু মাথা ঘষবো, তাই একটু কফি ভিজিয়ে নিলাম, তার সাথে চিনি। এটা দিয়ে না আমি যখনই মাথা ঘষি ভিজিয়ে রাখি। আর এর সাথে যদি পাতি লেবু থাকে তো দিলে খুব ভালো হয়। আমার কাছে আছে একটা কাটা পাতি লেবু পড়েছিল, সেটাকেই মিশিয়ে নেব। দিয়ে এর সাথে না শ্যাম্পু মিশিয়ে দুবার শ্যাম্পু দিই, প্রথমবার দিয়ে ধুয়ে নিয়ে আবার দ্বিতীয়বার দিয়ে তারপর যেরকম কন্ডিশনার দাও, দিলে চুলটা খুব সফট আর সিল্কি এবং চুলটা ভালোও থাকে। চেষ্টা করি চুলটাকে ভালো রাখার। কাজকর্ম মোটামুটি শেষের দিকে, রান্নাবান্না হয়ে গেছে, তবে এই ঘরটা পরিষ্কার হয়নি বলে পরিষ্কার করতে চলে এসেছি।
আমি দেখেছি এরকম অনেক মানুষকে যারা হয়তো অর্থের দিক থেকে বৈভবশালী, তারা একটু নিজেদের অহংকারী ভাব যেন তারা হয়তো প্রকাশ করতে চায় না, কিন্তু দেখে মনে হয় যেন খুব অহংকারী একটা। আবার যারা একটু শিক্ষিত তারাও অনেকে আমি দেখেছি যে একটু অহংকার বোধ যেন তাদের মনের মধ্যে থাকে। তবে আমার মনে হয় যে শিক্ষিত হলে শুধু পড়াশোনায় যে করতে হবে তা কিন্তু নয়, সঠিকভাবে নিজেকে শিক্ষিত করে তুলতে গেলে শুধু পড়াশোনা করলে হবে না। পড়াশোনা তো শুধু সার্টিফিকেট দেবে, জীবন আর বাস্তবতা আমাকে দেবে মনুষ্যত্ববোধ। আমার জীবনের লক্ষ্য যদি পড়াশোনা হয় তাহলে বই পড়ি, তবে সেই পড়াশোনা করে ভালো মানুষ হওয়ার নিশ্চয়তা কিন্তু নেই। কখনো কখনো পড়াশোনা করে যারা সার্টিফিকেট অর্জন করে না, আমি এরকমও দেখেছি যে তারাও অশিক্ষিতের দলে নাম লেখায়। আবার কখনো মূর্খের আচরণেও শিক্ষিতের ছাপ দেখা যায়। এরকম অনেক মানুষের সংস্পর্শে আমি এসেছি, কত মার্জিত ব্যবহার তাদের, কত রুচিশীল কথাবার্তা। তাই ভাবনা চিন্তাগুলোকে যদি গভীরভাবে করা যায়, এই জীবন থেকেই আমরা অনেক কিছু শিখে নিতে পারি। আর এই ঝাড় পোছ এগুলোও তো শিখেছি মা ঠাকুমাদের কাছ থেকে দেখে, কেউ তো আর হাতে ধরে শিখিয়ে দেয়নি না, সবসময় আমরা দেখে দেখেই শিখি আর সঠিক জায়গায় সেগুলোকে প্রয়োগ করি। যতদিন প্রয়োজন হয়নি ততদিন এইসব কাজকর্ম করারও দরকার হয়নি, আর এখন প্রয়োজন হয়েছে তাই সব কিছুই করতে হচ্ছে। কর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আবার তোমাদের সামনে চলে এলাম। আর বলেছিলাম না যে যদি কফি দিয়ে লেবু দিয়ে শ্যাম্পু করো খুব ভালো হয়। যে কোনো শ্যাম্পুই করা যায়, আমি ওই নিয়মিত যে একটা শ্যাম্পুই ব্যবহার করি তা নয়। এই দেখো চুলটা এরকম সিল্কি আর সফট হয়, খুব ভালো হয় কিন্তু। আর চুলটা ওঠেও মনে হয় কম। এরকম ঘরোয়া রেমেডিতেই করার চেষ্টা করি, কোনো কিছুর পেছনেই বেশি খরচ করতে আমি নারাজ। তো যে কথা বলছিলাম একটু বসে কথা বলি। দেখো আমরা তো অনেক সময় অনেকের আচরণে আঘাত পাই, আর যখন আঘাত পাই তখন আমার মনে হয় যে চুপ করে থাকাই শ্রেয়। যদিও এক এক সময় আমি না গর্জন করে উঠি, কিন্তু প্রতিবাদের ভাষা গর্জনের থেকে মৌনতাই বেশি ভালো। কারণ মৌনতা শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে অতটা দুর্বল হতে দেয় না। কিন্তু যত চিৎকার চেঁচামেচি করবো, শারীরিক ও মানসিক অসুস্থতাটা যেন বেশি হয়। একেই তো নিজে অসুস্থ, আর চিৎকার চেঁচামেচিতে আরও অসুস্থ হয়ে পড়ি। তাই নীরবতা পথটা অবলম্বন করাই শ্রেয়। কিন্তু প্রতিপক্ষ যদি ভাবে তুমি নীরব হয়ে গেছো বলে সে জিতে গেছে, তাহলে হয়তো সে ভুল ভাববে। কারণ নীরব তুমি হয়ে গেছো, কিন্তু একটা সময় এই নীরবতাই তার বিবেকের দরজায় গিয়ে কড়া নাড়বে, আর তখনই তার অনুশোচনা আসবে, আর তখনই তোমার জয় হবে। তবে জয় পরাজয় নয়, যে কোনো সম্পর্ক মধ্যে যেন অবিশ্বাস না আসে, যেন সেই সম্পর্কগুলোকে সুন্দরভাবে গড়ে তুলতে গেলে বিশ্বাসের তো খুব প্রয়োজন। তাই বিশ্বাস নিয়েই এগিয়ে চলা দরকার। আর যেখানে বিশ্বাস ভঙ্গ হয়ে যায় সেখান থেকে নিজেকে গুটিয়ে নিয়ে নেওয়াই ভালো। তা আমি সেইভাবেই এখন চলি। তবে যে চিৎকার করি না তাও নয়, মাঝে মাঝেই চিৎকার করি। আমার মনে হয় আমি যতটা মৌন ছিলাম, এখন বরঞ্চ চিৎকার চেঁচামেচি আগের থেকে বেশি করি। আমার কথা বলছি, কেন বলো তো, এতগুলো কেমো নিয়েছি তো, সেই জন্য। আমার কাকিমাকেও দেখেছি অল্পেতে খুব মাথা গরম হয়ে যায়, ওই জন্যই হয়তো হয়, নাহলে আগে তো এরকম ছিলাম না। তা যাই হোক, এবার চুলটাকে গুটিয়ে পাকিয়ে বেঁধে ফেলবো। আর এইভাবে ছেড়ে রাখতে ভালো লাগে না গরমকালে চুল। তারপরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে তারপর নিত্যদিনে যা কাজ করি সেই কাজেই এগিয়ে যেতে হবে। তাই সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং তার আগে তো সাবস্ক্রাইব করবেই। আজকের মতো টাটা।